কাজে ঘুষ, এটাতে সমস্যা, ওটাতে সমস্যা, এদিকে টাকা দিয়ে দিয়েছি কিন্তু ওদিকে টাকা বেশি পেলে ওদিকে দৌড়। এই মুসলমানদের ক্যারেক্টার প্রত্যেকটা মসজিদের নামাজিরা মসজিদে ঢুকতেছে জুমার সময় দেখি বাইরে ভিক্ষুক দাঁড়িয়ে আছে। সুমা মাআজাল্লাহ, মুসলমান বলতেছে আল্লাহর নামে দেন, অথচ আমার নবী ভিক্ষা পছন্দ করতেন না, কষ্ট করে খেতে বলতেন। এখন ভিক্ষা একটা প্রথা হয়ে গিয়েছে। ভাইয়েরা আমার, বাবারা আমার, এই যে আমাদের ডে বাই ডে অবনতি, এগুলোর কারণ হলো আমরা আমার নবীর আদর্শ থেকে দূরে সরে যাচ্ছি, আহলে বায়াতের আদর্শ থেকে, সাহাবায়ে রাসূলদের, ওলি আল্লাহদের আদর্শ থেকে দূরে সরে যাচ্ছি বিধায় আমাদের অধপতন নেমে এসেছে, ঠিক কি না? রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, হে মুমিনরা, তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের ইতাআত করো, গোলামি করো। কোন একজন আল্লাহ ওয়ালা, শাইখ তরিকত, আল্লাহর ওলি, ইমামে আহলে সুন্নাত কিংবা একজন আলেম দ্বীনকে অনুসরণ করে, সুবহানাল্লাহ, একজন আল্লাহ ওয়ালাকে অনুসরণ করে নবীকে, আল্লাহকে চিনতে হবে, আসলটা বুঝতে হবে। ফিতনা ফাসাদ করে লাভ নেই। ফিতনা ফাসাদ করবে জালেমরা, প্রেম করবে মুমিনরা। কোরআনই সবকিছু আছে। প্রশ্ন হলো ভুলটা কোন জায়গায়? হুজুর কারটা মানবো, কারটা শুনবো? আল্লাহ বলতেছেন লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআনের কোন রকম সন্দেহ আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন। আজকে যে আশেকানে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা এই নামে সংগঠন, আশেকানে গৌসে পাক, গৌসে পাকের যারা আশেক পাগল, তারা আজকে মাহফিল সাজিয়েছে। আয়াতে কারিমাটা আমি এমন ভাবে নিয়েছি, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ বলতেছেন কোরআনকে আমি পাঠিয়েছি মুত্তাকিনদের জন্য, আর মুত্তাকিনদের জন্য কোরআনে কোন রকম সন্দেহ রাখি। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ওয়াজ নসিহত শুনে থাকি তারা মুত্তাকিনের বিষয়টা ভুলে যায়। মুত্তাকিন কারা? মুত্তাকিন বামানা মুমিনিন, মুত্তাকিন তারা যাদের অন্তরের মধ্যে আমার নবীর ভালোবাসা আছে। সুবহানাল্লাহ। আর যাদের অন্তরের মধ্যে আমার নবীর ভালোবাসা আছে, যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনের জানের চাইতে নিকটে। সুবহানাল্লাহ। যেই দল করেন ওই দলের সাপোর্টার হইতে হয়, ওই দলের যে মেইন কর্ণধার তার যত সুনাম করবেন আপনার দাম বাড়বে, ঠিক কিনা? আপনি জেনার উম্মত, হ্যাঁ উম্মত, যেই উম্মতি উম্মতি বলে এখনো রওজায় আমার দয়াল নবী কাঁদছেন। হায় হায় হায়, সে উম্মত আপনি। নবীজির শান যত শুনবেন, যত দিলের মধ্যে আমার পেয়ারা নবীর শান বুলন্দ করবেন, দিলের দুনিয়াটা যখন আবাদ করবেন, আমার দয়াল নবী ওই মনের মধ্যে দেখতে আসে উম্মতটা কেমন আছে। সুবহান, এসে দেখবেন আমার উম্মত কেমন আছে। তোমার উম্মত কেমন আছে যাও দেখিয়া নবী, তোমার উম্মত কেমন আছে, কেমন করে পড়ে তারা, কেমন করে পড়ে তারা নামাজ রোজা সবই, তোমার উম্মত কেমন আছে যাও দেখিয়া নবী, তোমার উম্মত কেমন আছে। সুবহানাল্লাহ বলেন না। সে দিলে দুনিয়াতে আবাদ করতে হবে। সর্বপ্রথম আপনাকে হাসিল করতে হবে আদব। আদিনি কুল্লা আদব, যখন দিন প্রতিষ্ঠা আদবের উপর আপনাকে আদব, সম্মান, অন্যকে সম্মান করে আপনাকে জানতে হবে। কারণ যেই দিলে আদব নাই সে দিলে দিনের কোনো খবর। আমার নবী বলতেছেন আদিনি কুল্লা আদব, দিন প্রতিষ্ঠা আদবের উপর আপনাকে আদব হাসিল করতে হবে। এরপর আপনাকে ইবাদতে মনোযোগ দিতে হবে। তারপরে বুঝতে হবে প্রেম জিনিসটা কেমন, ঠিক কিনা? আমার পেয়ারা নবী জামানার মধ্যে কাফের মুশরিকরা বলতে লাগলেন, যদি আপনি সত্যিকারের নবী হন চাঁদটাকে দুই টুকরো করে দেখান। সুবহানাল্লাহ। আমার নবী করতে যাবে, আবু জাহেল বাধা দিচ্ছে ওই জাদুকরদেরকে, ম্যাজিশিয়ান, হাদিসের মধ্যে আসছে, বাধা দিয়ে বলতেছে বইল না, করে ফেলবে। সুবহানাল্লাহ বলে। ওনাকে বলে লাভ নেই যে চাঁদকে দুই টুকরা বলে কিভাবে সম্ভব, how is possible, কোথায় চাঁদ কোথায় উনি, কিভাবে করবে? জাদুকররা প্রশ্ন রাখলো আবু জাহেলের কাছে। আবু জাহেল বলে, ছোটবেলায় যখন একদিন আমি সন্ধ্যার সময় দেখছি চাঁদ একবার এদিকে যায় আর একবার ওদিকে যায়। সুবহানাল্লাহ। বলে চাঁদ, আবু জাহেল বলতেছে আমি সন্ধ্যার সময় দেখছি চাঁদ এদিক যায় ওদিক যায়। আমি বললাম ঘটনা কি, চাঁদ এরকম নাচতেছে কেন? জীবনে তো দেখলাম না চাঁদকে নাচতে এরকম এদিক সেদিক হতে। মুসলিম শরীফে হাদিস, হাজা হাদিসুন সাহিহ। যখন কাছাকাছি বলতেছে আমার ভাই আব্দুল্লাহর ঘরে গিয়ে দেখতেছি দোলনার মধ্যে আমার ভাতিজা মোহাম্মদ আঙ্গুল যেদিক করে চাঁদ সেদিক যায়। আমার আল্লাহ বলতেছেন, ওগো হাবিব, ভালোবাসার মানুষরা একজন আরেকজনকে বলবে তুমি চাঁদ চেয়ে দেখো তোমাকে এনে দিচ্ছি। ওগো হাবিব, আপনি শুধু একবার আঙ্গুল উঠিয়ে দেখেন, চাঁদ যদি দুই টুকরা না করেছি আমি আপনাকে মনটা ভালোবাসি না। সুবহানাল্লাহ। কত রকম ভালোবাসার মানুষ আছে, আমার আল্লাহ থেকে বড় প্রেমিক কে আছে? আশিক রাসূল লকবটা অনেক দামি, অনেক দামি, কারণ সর্বপ্রথম আমার কামলিওয়ালা নবীকে আল্লাহ ভালোবেসেছেন। আমার আল্লাহ হলেন আশিকে রসুল, রসুলে পাককে ভালোবাসেন। কেউ খালিলুল্লাহ, কেউ জাবিউল্লাহ, কেউ রুহুল্লাহ, কেউ সফিউল্লাহ, কিন্তু একজন এসেছেন হাবিবুল্লাহ, ঠিক না? আল্লাহ নিজে ভালোবাসেন। এজন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, সেই নবীকে ভালোবাসার দরকার আছে কি নাই? গতকালকে যেখানে প্রোগ্রাম করেছি কুমিল্লা শহরে, তিনি 40 দিন আগে মাহফিলটা সাজিয়ে আনার জন্য প্রচুর কষ্ট করেছেন। মানুষের ঘরে ঘরে গিয়ে বলেছেন হুজুর আসবেন, হুজুর আসবেন, আপনারা আসুন মাহফিলে আসুন। মাহফিলে মানুষ প্রচন্ড হয়েছে, হাজার হাজার আশেকানে মুস্তাফা, কিন্তু তেনার ওই দিন ছিল 40। বলতেছেন হুজুর 40 দিন আগে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আজকে আপনাকে আমাকে সবাই দেখছে, ভালো মন্দ আপনার জন্য আমার জন্য দুনিয়া আটকে থাকবে না, খোদার কসম করে বলছি। ভাই এসে কান্না করতেছে, বলতেছে হুজুর তেনার 3টা মেয়ে রেখে গিয়েছে প্রাপ্তবয়স্ক। আমি বললাম কি করবেন? বলে আমার যত কোনো রক্ত আছে, আমার ভাই এমন মদিনাওয়ালার পাগল ছিল, আমি ওই মদিনাওয়ালার প্রেমের শপথ করে বলতেছি তাদের বিয়ের দায়িত্ব আমি বড় ভাই হিসেবে নিলাম। সুবহানাল্লাহ।
কি বুঝলেন? দুনিয়া আপনাকে আলাদা করে দিবে। আসফালা সাফিলিন, নিকৃষ্ট এই দুনিয়া, কিন্তু আহসানি তাকওয়িম, সর্বোৎকৃষ্ট করে আমাদেরকে তৈরি করেছেন কে? আওয়াজ দেয় না কে? সবচেয়ে সুন্দর। একটাবার চিন্তা করেন, বকরির মতো যদি কান হইতো, মুখের চোয়ালটা যদি কুকুরের মতো হইতো, নাউজুবিল্লাহ। মাঝে মাঝে একটু দেখি চোখটা এদিকে একটু নড়া, একটু আমার এই চেহারার ডিজাইন থেকে একটু চোখ এদিকে, নাকটা এদিকে, মুখটা এদিকে। অনেক সময় বিকলাঙ্গ অনেক বাচ্চাদেরকে দেখা যায়, মানুষদেরকে দেখা যায়, শ্বেত রোগীদেরকে দেখা যায়, দেখলে অনেক সময় একটু আফসোস করে তাকায়, একটু ঘৃণার চোখে তাকায়। চিন্তা করতে থাকি যদি এরকমটা আল্লাহ বানাতেন কেমনটা লাগতো। যেমনটা বানিয়েছেন শুকরিয়া করে শেষ করতে পারবেন না বান্দা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিও কাছে তুলি, ক্ষমা করো মায়া করো, ক্ষমা করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। ঠিক না? হ্যাঁ, বয়স পার হয়ে যাচ্ছে, টিক টক টিক টক পার হয়ে যাচ্ছে, এই যে সময় যাচ্ছে, এটা হলো কিমতি সময়। এখন লেখা হচ্ছে, আল্লাহর ফেরেশতারা বলছে, আল্লাহ তোমার বান্দা এই যে গুনাহ করছে গুনাহ করছে, আল্লাহ বলছে দেখোস না এখন মাহফিলে মনোযোগ দিয়ে কথাগুলি শুনতেছে আমার, এই যে মনোযোগ দিয়ে শুনতেছে, মনে মনে তওবা করতেছে। ফেরেশতারা বলছে আল্লাহ তোমার ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, কিন্তু বান্দা তোমার কাছে এখন মনে মনে তওবা করছে, কি করব? তখন আল্লাহ জিজ্ঞেস করে, বুখারী হাদিস, আল্লাহ জিজ্ঞেস করেন সত্যি সত্যি তওবা করছে মনে মনে আমার বান্দা, আমাকে দেখে নাই তারপরও? তারপরে হ্যাঁ আল্লাহ দেখে নাই তারপরও তওবা করছে। আল্লাহ বলে ক্ষমা করে দে, তার এই যত গুনাহ খাতা আছে এগুলো লিখিস না, মুছে ফেল, মুছে ফেল। ফেরেশতারা মুছতে থাকে, আবার বান্দা গুনাহ করে ফেলে, শয়তানের ধোঁকা পড়ে, কারণ খবর থাকে না। ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওয়াসওয়াসায় পড়ে যায়, শয়তানের গুনাহ করিয়ে ফেলে। আবার গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে আল্লাহ তওবা তওবা, আল্লাহ তুমি আস্তাগফিরুল্লাহ, মাফ চাইতেছে। ফেরেশতারা বলে আল্লাহ তওবা করছে। কি বলে, বান্দা আমার কাছে তওবা করছে, আমাকে দেখে নাই মানে আমি আসি একজন। আল্লাহ মানে তো আল্লাহ, যেহেতু না দেখেও তওবা করছে ভয়ে, মাফ করে দে। আরো জোরে বলবেন না সুবহান। কত করিম তিনি, কত দয়াবান। আল্লাহ বলেন যতবার বান্দা আমাকে দেখে নাই, শুধু নবীজির কথা শুনেছে, আমার হাবিবের কথা শুনেছে, মেনেছে, যতবার তওবা করতে থাকবে, আমাকে না দেখে গুনাহ করবে, আবার তওবা করবে, গুনাহ করবে, আবার তওবা করবে, যতবার না দেখে এতটুকু বিশ্বাস করবে যে আমি এক আল্লাহ আছি, এটার হিসাব নিব, যতবার বান্দা গুনাহ করতে থাকবে, তওবা করতে থাকবে, ততবার মাফ করতে থাকবে। সুবহানাল্লাহ।
কত দয়াবান। আর আপনি সেই মালিকের খালিকের কথা কি ভুলে গেলেন? কবরে গেলে নবীজির সাথে ইন্টারভিউ যখন আপনি পাশ করবেন, তারপরে নবীজি আপনাকে যখন সাইন করে দিবে, হ্যাঁ উম্মত, উম্মত সাইন পাইলে না আপনি হাসরে উঠবেন। নবীজিকে চিনতেছেন না, নবীকে মানতেছেন না, নবীজির এটা ভুল ধরেন, নওজুবিল্লাহ ওটা ভুল ধরেন, নবীজির নূর মানতে চান না, মিলাদ করতে চান না, কিয়াম করতে চান না। আপনি নবীজির শান শুনলে আপনার এটা হয় না না আল্লাহর উপর উঠে যাচ্ছে, সুম্মা মাআযাল্লাহ, আপনার এখনো আকলের মধ্যে পর্দা পড়ে আছে, কারণ আমার আল্লাহর উপর নিচ বলতে কিছু কি বলে। আচ্ছা একটু সিম্পল করে দিই, একটা কম্পিউটার বানানো হলো, কম্পিউটারটা বানিয়ে আমি যদি কম্পিউটারের ভিতরে ঢুকি হবে? আমাকে কম্পিউটারটা চালাতে হবে কম্পিউটারের বাইরে থেকে, বাইরে বসে, ঠিক কিনা? বাইরে বসে চালাতে হবে। এরকম আমার মালিক হলেন সময়, কাল, দিন, রাত এগুলো থেকে বাইরে, যে ভিতরে তিনি সৃষ্টি, যে বাইরে তিনি স্রষ্টা। কথা বোঝা যাচ্ছে? আবার বলতেছেন নবীজিকে উঠাতে উঠাতে আল্লাহর সাথে মিশিয়ে ফেলেছি, আমরাও মিশাবো কি? আল্লাহ বলতেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি তেনার শান বাড়িয়ে দিয়েছি, এখন আমরা কমাবো কই থেকে? আওয়াজ দেয় না। নবীর শান বাড়িয়েছেন কে? গভীর খেয়াল। ইন্টারভিউ টিকবেন তো হাসরে আল্লাহ চাকরির জন্য ডাকবেন, স্যালারি কোনটা নিবা, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল কারার। বান্দা হওয়ার জন্য স্যালারি লাগবে, কবর পার হইতে উম্মত লাগবে, প্রেমিক হওয়া লাগবে, হাসর পার হইতে বান্দা হওয়া লাগবে, ওলি হওয়া লাগবে। আমার নবীকে মানতে হলে মন থেকে মানতে হবে। আওয়াজ দেন, আমি এই আওয়াজে মানি না, আরো জোরে বলতে হবে। মন থেকে, তাসদিকু বিল কলব, অন্তর থেকে মানতে হবে। কবরের কথা শুধু বললে চলবে না, মৃত্যুর কথা শুধু শুনলে চলবে না, বিল লিসান শুধু বলবো না, তাসদিকু বিল কলব, অন্তর থেকে মানতে হবে। মানতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ ওয়ালাদের সাথে মন লাগান। ডাক্তার, এমপি, মন্ত্রী আপনার সাথে থাকলে আপনার কোনো টেনশন নাই। এরকম একজনের সাথে মন লাগান যিনি দুনিয়া, আখিরাত, হাসর, পুলসিরাত আপনাকে সাক্ষী দিবে, ইয়া রাসূলুল্লাহ ভালো কাজ করেছিল, আল্লাহ মাফ করে দেওয়া, যখন আপনার ব্যাপারে সুপারিশ করার সুযোগ হয়ে যাবে। এরকম বান্দাদের সাথে বন্ধুত্ব দরকার আছে কি নাই? ওয়া কুনু মা সাদিকিন। আমি মাদানী সাহেবের কথা না, এটা আল্লাহর কথা। সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি নোটিস করেছেন কিনা জানি না, এখন আর বড় বড় আলেমরা আসে না, কারণ আসলে তো মানুষ হবে না, ভাইরাল হুজুর লাগবে, ভাইরাল ট্রেন্ডিং, বড় বড় হুজুর বাদ, যারা মুহাদ্দিস আযম তেনারা বাদ, এখন ভাইরাল হুজুর লাগবে। আফসোস, নিজের ভিতরে যদি ইমানের নূর না থাকে আরেকজনকে শিখাবো কি? হক কথা হলে তো বলতে হবে, ঠিক না? বলতে হবে, শুনতে হবে। বড় বড় আলেমদেরকে দাওয়াত দিবেন, দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। আমার যুবকদেরকে বলবো, শেষ মুনাজাতের জন্য একজন বয়োজ্যেষ্ঠ আলেম রাখবেন। আমার ইন্তেজামিয়া কমিটিদেরকে বলবো, বয়োজ্যেষ্ঠ আলেমদেরকে রাখবেন, যারা 60-70 বছর হয়ে গেছে এখনো বুখারী মুসলিম শরীফ পড়ায়, সুবহানাল্লাহ। আমাদের মতো শায়েখদেরকে যেনারা পড়ান তেনাদেরকে রাখবেন, শুধু দোয়া নিবেন। পৃথিবীতে আমার নবী বলেছেন কিছু কামানোর দরকার নাই। সাহাবারা বলছে ইয়া রাসূলুল্লাহ কি কামাবো? বলে একটা জিনিস কামাও, দোয়া।
আর জোরে পড়ুন না সুবহানাল্লাহ। দোয়া কামাও, এটাতে কাজে আসবে, এটা ছাড়া আর কিছু নিতে পারবেন না। দেখেন, আপনাদের কথা বলে আরেকটা বুখারী শরীফ হাদিস মনে পড়লো। একদিন সাহাবা রাসূলদের কাছে আমার পেয়ারা নবী বলতেছেন, হে সাহাবারা, তোমাদের কাছে আজব টাইপের ইমানদার কাদের মনে হয়? আজব টাইপের ইমানদার কাদের মনে হয়? সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাযা নাবিয়ুনা, নবী রাসূলদের ঈমান মনে হয় আজব। বলে তারা তো আল্লাহর সাথে সবসময় কথা বলে, আল্লাহকে দেখেন, আল্লাহর দিদার লাভ করেন রুহানি ভাবে, তো তারা তো ঈমানে কামেল, তেনাদের কেন ঈমান আজব হবে? বলো, আজব টাইপের ঈমান কাদের মনে হয়? ঈমান দেখ। তখন বলতে হাযা মালাইকা ইয়া রাসূলুল্লাহ, হয়তোবা ফেরেশতাদের। বলে ফেরেশতারা তো আল্লাহর হুকুম এমন ভাবে পালন করে যে প্রত্যেক দিন ঈদ, সুবহানাল্লাহ, তাদের ঈমান তো কামেল। বলো আমাদেরকে, সাহাবাদেরকে বলতেছেন আমার কামলিওয়ালা নবী, বলো কাদের ঈমান আজব মনে হয়? তখন তেনারা বলছে ফানাহনু ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা মনে হয়, আমরা সাহাবারা বলে তোমরা তো সব সময় চেহারায় ওয়াদ্দুহা ইয়াসিন দেখতে থাকো, সুবহানাল্লাহ, তোমাদের ঈমান তো কামেল, আজব টাইপের ইমানদার কে বলো? তখন সাহাবারা বলছে ইয়া রাসূলুল্লাহ রাসূল আলাম, আপনি আর আপনার মওলাই ভালো জানেন, আমরা বলতে পারবো না। তখন আমার পেয়ার নবী সুসংবাদ দিচ্ছে, আজব ইমানদার তাদের মনে হয় যারা আমাকে দেখে নাই, শুধু শুনে রেখেছে। 1450 পূর্বে, 1450 বছর পূর্বে কেউ একজন কামলিওয়ালা নবী মক্কার অলিগলিতে হেঁটেছিলেন, সুবহানাল্লাহ। কেউ হেদায়েতের কথা বলেছিলেন আমাদের কাছে, আমাদের সুপারিশের জন্য, যিনি রব্বি হাবলি উম্মতি বলে, রব্বি হাবলি উম্মতি বলে এখনো মদিনা শরীফে কাঁদছেন। যারা দেখে নাই তারপর আমি নবীর কালমা পড়েছে, আমি নবী বলেছে এটা কোরআন মেনে নিয়েছে, আমি নবী বলেছি এটা সাহাবা মেনে নিয়েছে।